আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে Miliara Simple Lifestyle থেকে আরও একটি নতুন video দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। রান্নাঘরের তেল চিটচিটে আঠালো ময়লা দূর করার সবচেয়ে সহজ ও সেরা উপায়। এভাবে খুবই সহজে জানালা বা গ্রিলের ময়লা পরিষ্কার করে নিতে পারবেন। আমরা যারা হাউসওয়াইফ আছি তারাই ভালো জানি কিচেনের এই তেল চিটচিটে ময়লা কতটা আঠালো ময়লা হয়। আর আজকে আমি এমন একটি টিপস দিব, এই টিপস এর মাধ্যমে আপনারা জানালার ময়লা খুব সহজে উঠিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রথমে আমি একটা বাটিতে তিন টেবিল চামচ লেবু রস নিয়েছি। আপনারা চাইলে লেবু রসের বদলে ভিনেগারও নিতে পারেন। ভিনেগার অথবা লেবু রস যে কোনো একটা নিলেই হবে। আর আমি এখানে লেবু রসের ভিতরে এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি ভিম নিয়েছি, লিকুইড ভিম। এখানে আমি তিন টেবিল চামচ লিকুইড ভিম দিয়ে দিব। দেখেন তিন টেবিল চামচ লিকুইড ভিম দিয়ে দিলাম। আর এখানে আমি এক টেবিল চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং পাউডার বা বেকিং সোডা থাকে, বেকিং সোডাটা দিবেন, বেকিং পাউডারের চেয়ে সোডাটা বেশি ভালো কাজ করে। আর এখানে আমি দুই টেবিল চামচ হুইল পাউডার দিয়ে দিলাম। সবগুলো একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব চামচ দিয়ে। দেখেন এভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে দেখেন এভাবে ফেনা উঠে আসবে, কারণ এটা রিয়াকশন হয়ে ফেনা হবে, এতে কোনো সমস্যা নেই। তারপর আমি এগুলোর ভিতরে ফুটন্ত যে গরম পানি আছে, ফুটন্ত গরম পানি দিয়ে দিব অল্প পরিমাণে। অল্প পরিমাণে ফুটন্ত গরম পানি দিয়ে আমি এখন একটু খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। নেড়ে নেওয়ার পর যখন ফেনাটা আস্তে আস্তে কমে গিয়েছে, দেখেন এটা কমে গিয়েছে, ফেনাটা কমে। আর এখন আমি এ পর্যায়ে পানি ফুটিয়ে নিয়েছিলাম, এক লিটার পানি নিয়েছি। যে পানিটা অনেক বেশি ফুটন্ত গরম পানিও না, আবার খুব বেশি ঠান্ডা পানিও না, যে পরিমাণ যে পরিমাণ পানিটা মানে গরমও না ঠান্ডাও না, এই পরিমাণে হবে। আমি বোতলে, যাতে বোতলটা নষ্ট হয়ে যাবে না, বোতলে নেওয়া যাবে সেই পরিমাণ গরম নিতে হবে। সেই পানিটা এক লিটার পানি দিয়ে আমি এগুলো মিশিয়ে নিলাম এক লিটার পানিতে। মেশানোর পর আমি দুইটা বোতল নিয়েছি, একটা হাফ লিটারের একটা এক লিটারের বোতল নিয়েছি। এখন আমি হাফ লিটারের বোতলটা দেখেন এই লোহার খুন্তির সাহায্যে মুটকিটা আমি হচ্ছে চুলায় গরম করে ফুটো করে নিয়েছি। আর হাফ লিটারের বোতলে অর্ধেক ঢেলে নিব, আর এক লিটারের বোতলে অর্ধেক ঢেলে নিব। দুইটা বোতলে আমি ঢেলে নিব এভাবে অর্ধেক অর্ধেক করে। দেখেন আমি একটা বোতলে ঢেলে নিয়েছি, এই যে আমি আরও একটা বোতলে ঢেলে নিব অর্ধেক পরিমাণে। আর এটাতে আপনারা যে স্প্রে করার এটা আরএফএল এর দোকানে বা যে অন্যান্য যে কোনো দোকানে হয়তো খুঁজে পাবেন দেখলেই। তো এভাবে আমি দুইটা বোতলে ঢেলে নিয়েছি। এখন আমি পরিষ্কার করার জন্য দেখেন আমার জানালাটা কত পরিমাণে ময়লা হয়েছে, অনেক পরিমাণে ময়লা হয়েছে। আর আমার জানালাতে আমি ক্যালেন্ডার লাগিয়ে রেখেছি আঠা দিয়ে। তো এই ক্যালেন্ডার লাগানোর জন্য এখানে যে ময়লা জমেছে সেই ময়লাটা কিন্তু পরিষ্কার করা সমস্যা হয়, পরিষ্কার করতে গেলে কাগজগুলো উঠে আসে। ওই জন্য আমি পুরোটাই আজকে সব পরিষ্কার করে ফেলবো, এই কাগজগুলো উঠিয়ে নিব আমি। আগে প্রথমে আমি গ্রিলগুলো পরিষ্কার করে নিব, তারপর আমি কাগজগুলো উঠিয়ে নিব। তো এই কারণে দেখেন আমার জানালার গ্রিলগুলো কতটা পরিমাণে ময়লা হয়েছে আর কি পরিমাণে ময়লা জমেছে, সব ময়লাই কিন্তু উঠে যাবে এটার সাহায্যে। আর এই কাগজগুলো আমি প্রথমে আগে গ্রিলগুলো পরিষ্কার করার পর কাগজগুলো আমি কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো, তারপর আমি উঠিয়ে নিব কাগজগুলো। আর গ্রিলটা দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু অনেক পরিমাণে ময়লা জমেছে, তেল চিটচিটে ময়লা, হাত দেওয়ার উপায় নেই। দেখেন কি পরিমাণে ময়লা জমেছে। এখন আমি যেটা দিয়ে স্প্রে করা যাবে এটা দিয়ে আগে আমি পুরোটাতে স্প্রে করে নিব এভাবে, পুরো জানালা গ্রিলে সব জায়গা যেখানে যেখানে ময়লা আছে আর কি, কোনায় বা যেখানে যেখানে ময়লা আছে সব জায়গায় এভাবে স্প্রে করে নিব প্রত্যেকটা জায়গায়, যাতে কোনো জায়গা ফাঁকা না থাকে, সব জায়গায় এভাবে স্প্রে করে নিতে হবে। দেখেন প্রত্যেকটা জায়গায় এভাবে আমি স্প্রে করে নিচ্ছি যাতে কোনো জায়গা ফাঁকা না থাকে। আর এটাতে আমি চামচ রাখি, চামচ রাখার এটাতেও কিন্তু তেল চিটচিটে হয়ে গেছে, এটাও পরিষ্কার হয়ে যাবে। আর আপনার আমি যে আর একটা বোতলে ঢেলে নিয়েছিলাম ফুটো করে, আপনাদের বাসায় যদি স্প্রে করা মেশিনটা না থাকে তাহলে কিন্তু এভাবে বোতল ফুটো করে নিয়েও আপনারা কাজটা চালিয়ে যেতে পারেন, এভাবে পরিষ্কার করে নিতে পারেন। এভাবে আপনারা একটু বোতলটা চাপ দিলেই কিন্তু বের হয়ে আসবে। এভাবে আপনারা দিয়ে ভিজিয়ে রাখতে পারেন গ্রিলগুলো, এভাবে দিয়ে ভিজিয়ে রেখে তারপর পরিষ্কার করে নিতে হবে। এভাবে আমি যে জ্বালানা প্রত্যেকটা জায়গায় গ্রিলে সব জায়গায় দিয়ে ভিজিয়ে রাখবো। আর এটা আমি পাঁচ মিনিট রেখে দিব। সব জায়গায় ভেজা ভেজানোর পর আমি পাঁচ মিনিট ভিজিয়ে রেখে তারপর আমি পরিষ্কার করে নিব।
এভাবে ভিজিয়ে পাঁচ মিনিট রেখে দিতে হবে, তাহলে ময়লাগুলো নরম হয়ে যাবে, তখন খুব সহজে ময়লাগুলো পরিষ্কার করে নেওয়া যাবে। দেখেন কতটা পরিমাণে ময়লা হয়েছে, ময়লা জমে রয়েছে তেল চিটচিটে। এভাবে আমি পুরো জানালার গ্রিলগুলো সবগুলো এভাবে আমি ভিজিয়ে রেখেছি। আর আপনাদের জানালায় যদি এর চেয়েও বেশি ময়লা হয় তবে পরিমাণে আর একটু বেশি করে বানিয়ে তারপর আপনারা বেশি করে ব্যবহার করতে পারেন। যে পরিমাণ জানালা বড় হলে একটু বেশি পরিমাণে বানিয়ে তারপরে ব্যবহার করবেন, আর ছোট হলে তো সমস্যা নেই, এই পরিমাণ নিলেই হবে। তারপর এভাবে একটা মাজনি নিয়ে নিয়েছি আমি। এটা উপরে একটু স্টিলের ই দেওয়া রয়েছে বা স্টিলের মাজনি নিলে হবে, যে কোনো মাজনি দিয়ে এভাবে আপনারা একটু ডলা দিলে দেখবেন ময়লাগুলো উঠে আসবে। যত তেল চিটচিটে ময়লা হোক না কেন পাঁচ মিনিট পর এভাবে একটু করে ডলা দিবেন তো সব ময়লা উঠে আসবে। দেখেন এভাবে আমি দেখেন আঙ্গুল দিয়ে দেখিয়ে দিছি ময়লাগুলো কিভাবে উঠে মানে নরম হয়ে গেছে ময়লাগুলো। হালকা একটু ডলা দিলে কিন্তু সব ময়লা উঠে আসতেছে কিভাবে দেখেন। এভাবে গ্রিলের প্রত্যেকটা গ্রিলে এভাবে একটু ডলা দিলে কিন্তু সব ময়লা উঠে আসবে। আমি সব গ্রিলগুলো এভাবে মাজনি দিয়ে ডলে নিয়েছি। এই মাজনি দিয়ে আর স্টিলের যে বড় মাজনি আছে সেই মাজনি দিয়ে আমি নিচটা ভালোভাবে ডলে পরিষ্কার করে নিয়েছি। পুরো জানালার গ্রিল সবগুলো এভাবে এই মাজনি দিয়ে বা স্টিলের মাজনি দিয়ে আপনার ডলে নিয়ে, স্টিলের মাজনি দিয়ে ডললে তেল চিটচিটে তাড়াতাড়ি উঠে আসবে আপনার। আর এই মাজনি দিয়ে ডললে উঠে আসবে, কিন্তু এই স্টিলের মাজনি দিয়ে পরিষ্কার করলে আরো তাড়াতাড়ি হয়ে যাবে। এভাবে পুরো জানালা সবগুলো আমি এবার মাজনি দিয়ে ডলে নিব। আর দেখেন ময়লাগুলো কিভাবে উঠে আসতেছে। এভাবে পুরো জানালা ডলে সব গুলো ডলে নিব। নেওয়ার পর একটা পুরানো কাপড় দিয়ে আমি প্রথমে একবার মুছে নিব, সব জানালার গ্রিল কাজগুলো সব মুছে নিব একবার উঠিয়ে নেওয়ার পর। মোছার পরে আমি সেটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আরও একবার মুছে নিব। আরও একবার মোছার পর আমি এভাবে তিনবার পরিষ্কার করে মুছে নিব, তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে পুরো জানালা। এভাবে আমি তিনবার মুছে নিয়েছি। দেখেন এভাবে আমি স্টিলের মাজনি দিয়ে ডলে নিয়েছি। নিচটা বেশি তেল ছিটছিটে, ওই কারণে আমি স্টিলের মাজনি দিয়ে ডলে নিয়েছি, ডলে পরিষ্কার করে নিয়েছি। আর আপনারা যদি চান যে বেশি ময়লা, এর চেয়েও তেল চিটচিটে ভাব আছে, তাহলে এর সাথে আপনারা হুইল পাউডার একটু ছিটিয়ে দিতে পারেন উপর দিয়ে ছিটিয়ে, তারপরে এভাবে মাজনি দিয়ে যদি ডলা দেন তাহলে সব ময়লা উঠে আসবে, খুব সহজে উঠে আসবে।
এই যেখানে যেখানে বেশি তেল চিটচিটে সেখানে সেখানে হুইল পাউডার, শুকনা হুইল পাউডার একটু ছিটিয়ে তারপরে আপনারা এভাবে মাজনি দিয়ে ডলে নেবেন। এভাবে আমি তিনবার মুছে নিয়েছিলাম, দেখেন কি পরিমাণে পরিষ্কার হয়ে গেছে, একদম চকচকা হয়ে গেছে, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে হয়ে গেছে। আপনারা চাইলে বাসাতে ঠিক এভাবে পরিষ্কার করে নিতে পারেন আপনাদের রান্নাঘরে জানালা, আর খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন, সময় লাগবে না বেশি। এই ছিল আজকে আমার video. আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য আমার অনেক অনেক দোয়া, ভালোবাসা। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।